Hello brothers, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম আজকে। আমি প্রথমেই আসলে আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ দিতে চাই। আমার YouTube channel already five hundred plus subscriber হয়ে গিয়েছে আপনাদের ভালোবাসায়, এবং আমি এই কারণে আপনাদের সবাইকে আসলে আমি মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাতে চাই যে আমাকে আপনারা এইভাবে সাপোর্ট করছেন, এবং আমিও চেষ্টা করছি আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট উপহার দেওয়ার জন্য। এবং আশা করি যে আমার কন্টেন্টগুলো থেকে আপনারাও উপকৃত হবেন এবং সঠিক কিছু ইনফরমেশন পাবেন যা আপনাকে আপনার বাহিরের অর্থাৎ বিদেশ যাত্রাকে সহজ করে তুলতে পারবে। অনেকদিন পরে আজকে ভিডিও আনার কারণ হলো মাস চেঞ্জ হয়েছে, নতুন মাস, এবং আমি হচ্ছে রিসেন্টলি এখানে বাসা চেঞ্জ করেছি। এবং এইখানে ভাই বাসা চেঞ্জ করা অনেক অনেক কঠিন বাংলাদেশের থেকে। বাংলাদেশে তো খুবই সোজা, একটা ট্রাক আনো, মালপত্র তুলো, বাসা চেঞ্জ করে ফেলো, বা ভ্যান দিয়ে বাসা চেঞ্জ করা যায়। এখানে কিন্তু এই সুবিধাটা ওইভাবে নাই। এখানে হচ্ছে আপনার যদি নিজস্ব কারের ট্রেইলার থাকে তাহলে আপনি জিনিসপত্র আনা নেওয়া করতে পারবেন, অথবা আপনাকে মুভার ভাড়া করতে হবে, এবং মুভারের কস্টও অনেক হাই। এবং কস্টের থেকে যেটা সবচেয়ে বড় জিনিস সেটা হচ্ছে আপনি আসলে মান্থ এন্ডে ফ্রি পাওয়া যায় না মুভার। বিশেষ করে সবাই বাসা চেঞ্জ করে, অফিস চেঞ্জ করে মাসের শেষে, তো এই টাইমে আসলে মুভার পাওয়া খুবই টাফ। তো এই জন্য অনেক কষ্টে একজন মুভার পেয়েছিলাম। মাল টানাটানি করতে করতে আর কি অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, এই জন্য নতুন ভিডিও আনার কোনো টাইমই পাই নাই। তো ভাবলাম আজকে অবশেষে একটু সেটেল হইতে পারছি নতুন বাসায়, এবং এত সুন্দর একটা মানে কি বলা যায় একটা লন টাইপ, একটা ছোটোখাটো পার্ক টাইপ আছে এই জায়গায় বাসার পাশেই। তো এটাও হচ্ছে খুবই মানে সুন্দর একটা ভিউ। তো ভাবতেছি যে এখন থেকে এইখানেও আমরা কিছু ভিডিও করতে পারবো, যাতে ন্যাচারাল ভিউটাও পাওয়া যায় ভিডিওর মধ্যে।
ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই আমার channel Nordics by the Nishith subscribe করে দিবেন এবং এখানে নোটিফিকেশন বেল বাটন এখানে অল ক্লিক করে দিবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দিব আপনার ইউটিউবে নোটিফিকেশন যাবে, আপনি তখন ভিডিওগুলো চেক করতে পারবেন। এবং এইখানে দেখেন আমি সুন্দর তিন তিনটে প্লেলিস্ট ক্রিয়েট করে রেখেছি এবং আরও আসবে সামনে। আপনারা সেই অনুযায়ী আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যে কোনো প্লেলিস্টে ঢুকে আপনার প্রয়োজন মতো আপনার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। Thank you.
তো আজকে আমরা কথা বলবো ডেনমার্কে আসলে মাস্টার্স ও ব্যাচেলরের জন্য কোন কোন ডকুমেন্ট অ্যাপ্লিকেশনের সময় প্রয়োজন হয়। অনেকে আমাকে এই জিনিসটা কমেন্ট করে জানতে চাইছেন যে দাদা আসলে মাস্টার্স অথবা ব্যাচেলরে অ্যাপ্লিকেশনের জন্য কোন কোন ডকুমেন্ট ম্যান্ডাটরি। তো আমি আজকে কথা বলবো যে কোন ডকুমেন্টগুলো ম্যান্ডাটরি, কোন ডকুমেন্টগুলো অপশনাল। ম্যান্ডাটরি ডকুমেন্ট হচ্ছে আপনার প্রথমেই যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে একটা পাসপোর্ট, একটা ভ্যালিড পাসপোর্ট। এখন আমি মনে করি যে আসলে সবারই এখন বাংলাদেশে হয়তো আপনার যে ই পাসপোর্ট যেটা সেটা আছে। তো পাসপোর্টের আপনার দুইটা পেজ মেনলি প্রয়োজন হবে, যে দুইটা পেজ হচ্ছে আপনার ছবি থাকে, আপনার ইনফরমেশনগুলো থাকে, এবং আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার প্যারেন্টসের নাম। এই যে দুইটা পেজ, এই দুইটা পেজের একটা সুন্দর স্ক্যান কপি লাগবে, একদম ক্লিয়ার ঝকঝকে স্ক্যান কপি লাগবে পাসপোর্ট। সেকেন্ডলি আপনার দুই নম্বরে যেটা একটা ম্যান্ডেটরি ডকুমেন্ট সেটা হচ্ছে আপনার একটা যে আপনার যে এখন পর্যন্ত যতগুলো একাডেমিক ডকুমেন্টস আছে, তার মানে হচ্ছে আপনার এসএসসি, এইচএসসি এবং হচ্ছে ব্যাচেলর্স। যারা মাস্টার্স অ্যাপ্লাই করতে চান তাদের জন্য ব্যাচেলর্স, আর যারা ব্যাচেলর অ্যাপ্লাই করতে চান তাদের জন্য এইচএসসি পর্যন্ত আপনার সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট, এই কপিগুলো আপনার প্রয়োজন হবে। অনেক ক্ষেত্রে ব্যাচেলরে ডেনমার্ক এবং অন্যান্য ইউরোপিয়ান ইউনিভার্সিটিগুলোতে তেরো বছরের এডুকেশন চায়, সেই ক্ষেত্রে আপনার ভার্সিটির ফার্স্ট ইয়ারের এডুকেশনের যে সার্টিফিকেটটা বা যে রেজাল্ট শিটটা আছে ওইটাও হয়তো দেখাতে হতে পারে। আর ডকুমেন্টগুলো নিয়ে একটু কথা বলে রাখি আমি, সেটা হচ্ছে এসএসসি এইচএসসির ডকুমেন্টগুলো অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে অ্যাটেস্টেশনটা কি বাধ্যতামূলক কিনা। আমি বলবো যে বাধ্যতামূলক হোক অথবা না হোক, অ্যাটেস্টেশন করিয়ে রাখাটা সেফ, কারণ কখন কোন নিয়ম পরিবর্তন হয়ে যায় সেটা আসলে আপনি বলতে পারবেন না। আর অ্যাটেস্টেশন মানে করতে আসলে খুব একটা বেশি প্যারাও নাই এখন, এখন জিনিসটা সম্পূর্ণ অনলাইন হয়ে গিয়েছে দেখলাম এসএসসি এবং এইচএসসির যে অ্যাটেস্টেশন, এবং এই কারণে কিন্তু আপনার খরচও কমে আসছে। আগে বিভিন্ন বোর্ডে দৌড়াদৌড়ি করা লাগতো এবং খরচ অনেক বেশি ছিল। এখন যেটা হয়েছে, এখন হচ্ছে আপনার আপনি অনলাইনেই অ্যাপ্লাই করে দিতে পারবেন এবং এটা একবারে বোর্ড হয়ে, শিক্ষা মন্ত্রণালয় হয়ে, পররাষ্ট্র মন্ত্রণালয়ে তিনটে অ্যাটেস্টেশন হয়েই আপনার কাছে আবার অনলাইনে কপিটা চলে আসবে। আপনি ওখান থেকে যত খুশি কপি ডাউনলোড করে নিতে পারবেন কিছু একটা সামান্য ফি এর বিনিময়ে। আর ইউনিভার্সিটির অ্যাটেস্টেশন হচ্ছে আপনারা যার যার ইউনিভার্সিটিতে রেজিস্ট্রার রেজিস্টার বিল্ডিং যেটা থাকে ওইখানে যোগাযোগ করবেন এবং ওখান থেকে আপনার ইউনিভার্সিটির ব্যাচেলরের অনার্স অর্থাৎ ব্যাচেলরের সরি একাডেমিক ট্রান্সক্রিপ্ট ও হচ্ছে আপনার সার্টিফিকেট, এই দুইটা জিনিস আপনি অ্যাটেস্টেশন করিয়ে নেবেন। তারপরে অবশ্যই এডুকেশন মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেশন করিয়ে নেওয়াটাই সেফ। তো আপনার একাডেমিক ডকুমেন্টসগুলো হচ্ছে আপনার সেকেন্ড ইম্পর্টেন্ট এবং ম্যান্ডাটরি ডকুমেন্ট। এবং থার্ড যে ম্যান্ডাটরি ডকুমেন্ট সেটা হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি যে আপনার প্রুফ। কারণ আপনি আইএলটিএস দেন অথবা তোফেল দেন অথবা পিটিই দেন, যেটাই দেন না কেন, অর্থাৎ যে ভার্সিটিতে যেটা অ্যাকসেপ্টেড, কোন ভার্সিটিতে কোনটা অ্যাকসেপ্টেড, এটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি এবং সর্বনিম্ন কত আইএলটিএস স্কোর অ্যাকসেপ্ট করে ওইটা নিয়েও আমি ভিডিও দিয়েছি। তো আপনি যেই পরীক্ষাটাই দেন না কেন ওইটার একটা প্রুফ আপনাকে দিতে হবে যেটার মেয়াদ আছে। অর্থাৎ যেমন আপনারা সবাই জানেন আইএলটিএস এর মেয়াদ সাধারণত দুই বছর থাকে, তো আপনার ওই ধরনের একটা সার্টিফিকেট আপলোড করতে হবে যেটা হচ্ছে এখনও ভ্যালিড মেয়াদ আছে। এবং আইএলটিএস এর কি বলে সার্টিফিকেট অথবা আপনার যে আইএলটিএস এর রেজাল্ট, এটা আপনি কবে পর্যন্ত সাবমিট করতে পারবেন সেটা আমি আমার পূর্বের ভিডিওতে বিস্তারিত বলেছি যে আপনি অনেকগুলো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন ডেডলাইনের পরেও কিন্তু আপনি আইএলটিএস অথবা তোফেলের রেজাল্ট সাবমিট করতে পারবেন। এই তিনটা হচ্ছে আপনার ম্যান্ডেটরি ডকুমেন্টস। এরপরে হচ্ছে আমি চারটা অপশনাল ডকুমেন্টসের কথা বলবো। প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে একটা সিভি।
সিভি নিয়ে আসলে একটা আলাদা বিস্তারিত ভিডিও আমি বানাবো পরিকল্পনা করেছি, কারণ সিভি নিয়ে আসলে এত কম সময়ে কথা বলাটা খুবই টাফ হয়ে যায়। সিভি হচ্ছে আপনার কিন্তু জব অ্যাপ্লিকেশনের সিভি, আপনারা অনেকেই হয়তো ইতোমধ্যে অনেকবার বানিয়েছেন, অনেকে জব করছেনও, কিন্তু জব অ্যাপ্লিকেশনের সিভি আর আপনি হায়ার স্টাডিজের জন্য আপনি যেই মাস্টার্স অ্যাপ্লিকেশনের সিভি, দুইটা কিন্তু সম্পূর্ণ আলাদা এবং সম্পূর্ণ আলাদা একাডেমিক সিভি এবং এই ধরনের সিভি সম্পূর্ণ আলাদা হয়। এবং এটা নিয়ে আমি বিস্তারিত ভিডিও একটা দেওয়ার প্ল্যান করছি, অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। সিভির পরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে আপনার মোটিভেশনাল লেটার অথবা এসওপি। এই দুইটার মধ্যে কিন্তু একটু ডিফারেন্স আছে, হালকা ডিফারেন্স, যদিও অনেকেই এটা মানে জানেন না, অনেকে মনে করেন যে এই দুইটা জিনিস আসলে সেম, বাট ইউনিভার্সিটি ভেদে তাদের রিকোয়ারমেন্ট বিভিন্ন রকম হয়ে থাকতে পারে। তো মোটিভেশনাল লেটারটা খুবই ইম্পর্টেন্ট, যদিও এটা ডেনমার্কের অনেকগুলো ইউনিভার্সিটির জন্যই অপশনাল ডকুমেন্ট হিসেবে কাউন্ট হয়, কিন্তু মোটিভেশনাল লেটারই কিন্তু আপনার নিজেকে আসলে যে আপনাকে অ্যাডমিশন, আপনার অ্যাপ্লিকেশনটা যিনি হচ্ছে হ্যান্ডেল করবেন, যিনি আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাসেস করে দেখবেন, উনার কাছে আপনাকে সুন্দরভাবে প্রেজেন্ট করার একমাত্র মাধ্যম কিন্তু আপনার এই মোটিভেশনাল লেটার অথবা এসওপি। আপনি আসলে পূর্বে আপনি কি বিষয়ে পড়াশোনা করেছেন এবং আপনি কি বিষয়ে চাকরি করেছেন বা আপনি হচ্ছে বর্তমানে কোন বিষয়ে পড়তে আসতে চাচ্ছেন, মাস্টার্স আপনি কোন বিষয়ে করতে আসতে যাচ্ছেন, এটার সাথে আপনার ব্যাচেলরের পড়াশোনার সম্পর্ক কী এবং এই সাবজেক্টে পড়ার পরে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দরভাবে আপনি মোটিভেশনাল লেটারে ফুটিয়ে তুলতে পারবেন। এবং মোটিভেশনাল লেটারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমার কাছে মনে হয় যে মোটিভেশনাল লেটার অপশনাল যদি হয়েও থাকে তারপর আপনারা অবশ্যই অবশ্যই সাবমিট করবেন। এবং মোটিভেশনাল লেটার কীভাবে লিখতে হয় এই বিষয়েও আমি একটা ভিডিও দেবো আপনাদেরকে অবশ্যই। এবং লাস্ট যে অপশনাল ডকুমেন্টটা সেটা হচ্ছে রিকমেন্ডেশন লেটার ফ্রম টিচার্স। এটা নিয়ে আসলে একটা খুবই কি বলবো যে একটা মানে রিউমার আর কি আছে যে এটা হয়তোবা হেড অফ ডিপার্টমেন্ট বা ডিপার্টমেন্টের চেয়ারম্যান অথবা প্রফেসর লেভেলের কারোর কাছ থেকেই নিতে হয়। এটা সম্পূর্ণ একটা ভুল কথা। আপনি লেকচারারের কাছ থেকেও রিকমেন্ডেশন লেটার নিতে পারবেন, আপনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অথবা অ্যাসোসিয়েট প্রফেসরের কাছ থেকেও রিকমেন্ডেশন লেটার নিতে পারবেন। কারণ আপনাকে রিকমেন্ডেশন লেটার দিবে কে? যে যার ক্লাস আপনি করেছেন, যার আপনি যার আন্ডারে আপনি হয়তোবা কোনো ধরনের থিসিস করেছেন অথবা যার আন্ডারে আপনি অন্য কোনো ধরনের কাজ করেছেন। তো যিনি আপনাকে, যেই শিক্ষক আসলে আপনাকে ভালো মতো চিনেন এবং আপনাকে ভালো মতো উনি অ্যাসেস করেছেন আগে, উনি কিন্তু আপনাকে রিকমেন্ড করতে পারবেন। এটা এমন কোনো ম্যান্ডেটরি কিছু না যে ডিপার্টমেন্টের চেয়ারম্যান থেকে নিতে হবে অথবা এক ডিপার্টমেন্টের প্রফেসর থেকে নিতে হবে। এটা আপনি যে কারো কাছ থেকেই নিতে পারবেন। এবং এটা যদিও অপশনাল ডকুমেন্ট, কিন্তু আমার মনে হয় দুইজন টিচারের কাছ থেকে রিকমেন্ডেশন লেটার নিয়ে রাখা ভালো, কারণ এই জিনিসগুলো আসলে আপনাকে অ্যাডমিশনে চান্স পেতে, অর্থাৎ মাস্টার্সে এখানে একটা সিট পেতে আপনার যে সম্ভাবনা সেটাকে বাড়িয়ে তোলে অনেক। তো এই ডকুমেন্টগুলোই আমার কাছে মনে হয় যে আপাতত মোস্ট ইম্পর্টেন্ট। এছাড়াও যদি কোনো ডকুমেন্টের প্রয়োজন হয় আমি অবশ্যই আরও ঘাটাঘাটি করে দেখব এবং আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব। নেক্সট ভিডিও পর্যন্ত আমার সাথে থাকুন এবং আমি পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে, এই ডকুমেন্টগুলো নিয়ে পার্টে পার্টে আরও বিস্তারিত ভিডিও আনার চেষ্টা করব। দেখা হবে, কথা হবে।